আরে এই সকলকে হ্যাপি হোলি। এই হ্যাপি হোলিতে আমরা আজকে বানাবো মোমো। চলো চটপট শুরু করা যাক। দেখেছো আমার হাত কত রং। হোলিতে রং খেলে ভূত না হলে বেশ মজাই আসে না।
রসুন ঘষবো, ছাড়াও তুমি।
বেশ চিকেনগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, তাতে ভিনিগার, সয়া সস, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি।
একদম। রসুন পিস পিস।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর তাতে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। ভালো করে মাখিয়ে তাতে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো তারা কিন্তু জানো না যে আমি ফ্রাই মোমোও দেখিয়েছি। চটপট কি দেখে এসো যদি না দেখে থাকো। আর আজকে আমি দেখাবো কি করে স্টিমার না থাকা সত্ত্বেও স্টিম মোমো বানানো যায়। তোমরা চাইলে এই ম্যারিনেশনটা একটু ডিপ ফ্রাই করে নিতে পারো, লাইট ফ্রাই করে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমি কিন্তু কিছু করিনি, একদম মোমোর টেস্টে বানিয়েছি। আগের ভিডিওতে আমি একটা ফ্রাই মোমো দেখিয়েছিলাম, তোমরা কিন্তু চটপট দেখো আর বানিয়েও আমাকে এসে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। জল নুন দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি, তাতে খানিকটা ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নরম করে মেখে আধ ঘন্টা চাপা দিয়ে রাখলাম। এই রকম ধরনের থালা তোমাদের বাড়িতে প্রায় সকলেরই রয়েছে। এরকম ধরনের থালায় ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। আর সেই যে জল বসিয়েছিলাম তারে খানিকটা নুন দিয়ে ওটা কড়াইয়ের স্টিম হতে দিয়েছি। এই ফুটো থালাটা ওপরে রেখেছি। ব্যাস, স্টাফিংটা একটা করে ভরে ওপর দিয়ে পরপর সাজিয়ে নিলেই আমাদের স্টিম মোমো তৈরি। আচ্ছা, তোমরা কিন্তু 15 মিনিট স্টিম করবে, যে কটা দেবে একসাথে দিয়ে 15 মিনিট স্টিম করলেই কিন্তু আমাদের মোমো রেডি। তোমাদেরকে লাস্টে দেখাবো কতটা জুসি আর স্পাইসি হয়েছে। আর আমি এখানে একটু লঙ্কা কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করেও লঙ্কা দিতে পারো, অসুবিধা নেই। আমার তো এডিট করতে গিয়েও জিভে জল চলে আসছে, কত সুন্দর লাগছে দেখতে। আমাদের মোমো একদম রেডি, একদম স্টিম হয়ে একদম সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। কি সুন্দর প্লেটে সার্ভ করে ফেলেছি। এবার চলো গরম গরম মুখে চালান করব। ভেঙে দেখাই কতটা জুসি আর স্পাইসি হয়েছে। দেখো আমি তো গরমে ধরতেই পারছি না, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট রেসিপিতে। আজকের মতো টাটা।